আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে থাকা যে সিম আছে সে সিমগুলো আপনারা কিভাবে বন্ধ করতে পারেন। যেমন ধরেন আপনারা যে কোনো বিপদে পড়েছেন, বিপদে পড়ে আপনাদের যে একটা সিম বন্ধ করার প্রয়োজন রয়েছে, আপনাদের চাচ্ছেন মোবাইলটা আপনাদের চালু থাকবে, শুধু সিমটা বন্ধ থাকবে, অন সিম বা টু সিমটা আপনার চালু অবস্থায় বন্ধ থাকবে, সেটা কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। জাস্ট ভিডিওটি শুধু দেখতে লাগুন। হ্যালো, আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Technology zero zero থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে আপনাদের ফোনে থাকা একটা সিম আপনারা বন্ধ করতে পারেন। যেমন ধরেন কোনো জায়গায় একটা কোনো বিপদে পড়ছেন বা কেউ বিপদে, তাহলে আপনার নাম্বারটা দিচ্ছেন, এখন দু একদিনের জন্য যে কোনো কারণে বন্ধ রাখবেন, কীভাবে সেটা দেখবেন। আচ্ছা, সেটা দেখতে হলে আপনাদের সর্বপ্রথম চলে যেতে আপনাদের ফোনের সেটিংয়ে। আচ্ছা, সেটিং আইকন থেকে এখান থেকে জাস্ট আপনারা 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 ওয়েট করে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই আসছে, যে ওয়াইফাই উপর চলে যাবেন। আচ্ছা, ওয়াইফাইতে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন, আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নেটওয়ার্কে যাবেন, মোবাইল নেটওয়ার্ক আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিমটা বন্ধ করতে চান জাস্ট সেই সিমটার উপর চাপ দেবেন। দেখতে পাচ্ছেন এটা যদি অন সিমে চাপ দেন তাহলে কিন্তু আমাদের অন সিমটা বন্ধ হয়ে যাবে। জাস্ট বন্ধ, সরি আমাদের এটা এখানে এখানে না, জাস্ট এই যে এই দেখতে পাচ্ছেন এস এম এস, এই যে এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমাদের এস এম এস এর এখানে ক্লিক করার পরবর্তী যে সিমটা বন্ধ করতে চান জাস্ট সেই সিমটার উপর ক্লিক করবেন। জাস্ট যদি আমরা অন সিমটা বন্ধ করতে চাই জাস্ট অন সিমের উপর ক্লিক করব। এখানে কিন্তু আমাদের অন সিম আমাদের বন্ধ হয়ে গেছে। আর জাস্ট দেখতে পাচ্ছেন, এবার যদি আমরা অন সিমটা চালু করতে চাই জাস্ট এখান থেকে যাব, সেই এস এম এস আমরা যাব। একটু ওয়েট করে আমাদেরকে অন সিমে আবার আপনাদের কিন্তু ডাটা বন্ধ করার অবস্থায় এটা বন্ধ করলে কিন্তু চালু করতে পারবেন না। জাস্ট আমরা এখান থেকে আবার ট্রাই করি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অন সিম বন্ধ করলে কিন্তু আমাদের মাঝে মাঝে এখানে ঢুকবে না, এটা আমাদের কোনো সমস্যা না, ব্যতিক্রম। তবে টু সিম বন্ধ করলে এরকম সমস্যাটা হয় না, কারণ অন সিমের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে বলে দিই। এটা কিছুক্ষণ পর অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওতে একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।